বন্ধু শুনো বলি শুনুন দিয়া মন শুনো বন্ধু শুনো বলি শুনুন দিয়া মন বর্তমান মেয়েদের এদেরই বিবরণ স্কুলে যায় কলেজে যাই যায় যে সিনেমাতে স্কুলে যায় কলেজে যাই যায় যে সিনেমাতে ক্লাস ফাঁকি দিয়ে ঘুরছে দেখো বয়ফ্রেন্ডের সাথে রোজ সকালে স্কুলে যায় বান্ধবীদের নিয়ে রোজ সকালে স্কুলে যায় বান্ধবীদের নিয়ে স্কুল শেষে ঘুরছে তারা দেখো পার্কে গিয়া চোখে কালো কাজল দেই কানে সোনার দুল চোখে কালো কাজল দেই কানে সোনার দুল মাথার ওড়না ফেলে দেখে কালো লম্বা চুল ঠোঁটে দিয়ে লিপস্টিক গলায় দিয়ে হার ঠোঁটে দিয়ে লিপস্টিক গলায় দিয়ে হার বেপর্দায় চলছো তুমি যাচ্ছ যে বাজার বাজারেতে কেনাকাটা করো না কো তুমি বাজারে থেকে না কাটা কর নাক তুমি কে না কাটা তুমি স্বামী জিন্স প্যান্টে ভদ্র সে যে চলে রাস্তা ঘাটে জিন্স প্যান্টে ভদ্র সে যে চলে রাস্তা ঘাটে যুবক ছেলে দেখলে পারে পিছন পিছন হাঁটে বলে তারা মনে মনে দেখো ফিরিয়া বলে তারা মনে মনে দেখো ফিরিয়া তোমার জন্য সেছি বন্ধু পার্লারে তে গিয়া যুবক ছেলে প্রেমে পড়ে হয়েছে বোকা বিয়ে করব বলেছিল মেয়ে কিন্তু দিয়েছে ধোকা ছেলে মেয়ে পড়লো ধরা গভীরে রাতে ছেলে মেয়ে পড়লো ধরা গভীরে রাতে গেরামবাসী বেঁধে রাখলো তাদের খুঁটির সাথে সকাল বেলায় মরল সদর করলো যে বিচার সকাল বেলায় মরল সদর করলো যে বিচার জরি পড়া করলো ছেলেকে মেয়েকে দিল ছাড় আরও বলি ও গো বন্ধু শুনুন দি এমন বর্তমান ভাবি দেরি দিচ্ছে বিবরণ স্বামী গেছে বিদেশে টাকা রোজগার তরে স্বামী

যদি রাখো হেফাজতেই যত মার হবে বলেছেন বিজি আমা